একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর। তোমায় আমি দিনে রাইতে, তোমায় আমি দিনে রাইতে খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথা রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, জয় কুসুম চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন, হৃদয় কুসুম চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন, ইন্দ্রিয়গণ হয়ে জাগরণ, ইন্দ্রিয়গণ হয়ে জাগরণ, পঞ্চভূতে বাঁধল লড়াই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর দীপ জ্বালি নাই।
নমস্কার, আপনাদের সামনে আমি বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আপনারা তো সকলে সেই ছোট্টবেলা থেকে বাউল গান শুনে আসছেন, যার কণ্ঠ দিয়ে তাকে হয়তো আপনারা দেখেছেন ইউটিউবে, অনেক স্টেজ শোতে তার গান শুনেছেন, অনেক হয়তো মোবাইলেও গান শুনেছেন, কিন্তু বাস্তবে তাকে হয়তো কেউ দেখেছে কেউ দেখে নাই। আমার আগে সুন্দরী পুরুলিয়া ইউটিউব চ্যানেল, পুরুলিয়ার বিখ্যাত একটা চ্যানেল, তার চ্যানেলে দিদির পরিচয় তুলে ধরেছে সাক্ষাৎকারে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে ছায়া দিদির সঙ্গে একটু সাক্ষাৎকার আসি, একটু দেখা করি। তো আজকে সেই সুযোগটা এসেছে, আজ দিদির কাছে এসে পৌঁছেছি। তো দিদিকে যখন আজকে এসে পেয়েছি, কিভাবে তিনি বাউল জগতে উঠে এসেছেন, শিল্পী জগতে তিনি কেমন আছেন, কেমন প্রোগ্রাম চলছেন, দিদির মুখ থেকে শুনবো। তো প্রথমে আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাবো দিদিকে। নমস্কার দিদি, কেমন আছেন এখন?
ভালো আছি,
প্রোগ্রাম কেমন চলছে?
চলছে মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা। তো দিদিকে একটা কথা জিজ্ঞেস করবো যে প্রথম যখন আপনি এই জগতে আসেন বাউল জগতে, কার হাত ধরে এসেছিলেন বাউল জগতে?
আমার ধরুন আমার আমি ছোট থেকে আমাদের মা বাবা এবং আমার ঠাকুমা, আমাদের বংশ কুলখানদান সবকিছু আমাদের এই বাউলের ঘরেই সবকিছু আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা মার হাত ধরেই বাউল জগতে আসেন।
আমার ঠাকুমা ছিলেন চিন্তামণি গোস্বামী, চিন্তামণি দাস, তারপরে বাবা ছিলেন রামানন্দ দাস বাউল।
আচ্ছা, মানে হাতে খড়িটা কার হাত দিয়ে হয়েছিল?
ঠাকুমা, ঠাকুমা এবং বাবা দুজনে।
ঠাকুমা। আচ্ছা আচ্ছা, তো প্রথম যখন আপনি স্টুডিওতে যান, স্টুডিও সুযোগটা কে করে দিয়েছিল ফার্স্ট?
সুযোগ কেউ করে দেয়নি, আমাকে কোম্পানি নিজে এসে নিয়ে গেছে।
নিজে এসে, মানে আপনার গান শুনে, গলার কণ্ঠস্বর শুনে কোম্পানি নিজে এসে নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনার কণ্ঠ দিয়ে কোন গানটা প্রথম রেকর্ডিং হয়েছিল স্টুডিওতে, কোন বল গানটা?
চাপা ফুলে ঝকমারি।
চাপা ফুলের ঝকমারি। তো যাই হোক, দিদির কাছে যখন আজ এসে পৌঁছেছি, কিছু কথা তো কিছু গান হবে, কিন্তু ফার্স্ট আপনার জীবনে চাপা ফুলের ঝকমারিটা স্টুডিওর প্রথম গান, আর প্রথম গানেই ধামাল। তো গানটা তুলান যদি একটু আমাদের শুরু করে শোনান, জীবনে যেহেতু আপনার প্রথম গান ওটা।
চাপা ফুলের তো ঝোঁক মারি আমি বুঝতে পারি না, চাপা ফুলের তো ঝোঁক মারি আমি বুঝতে পারি না, যতনে গাথিয়া মালা রে সুবল বাড়িল দ্বিগুণ জ্বালা, হায় রে যতনে গাথিয়া মালা রে সুবল বাড়িল দ্বিগুণ জ্বালা, কোন মতে এখন আমার মন মানে না, হায় রে কোন মতে এখন আমার মন মানে না, আমি বুঝতে পারি না, চাপা ফুলের তো ঝোঁক মারি আমি বুঝতে পারি না।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছায়ারানীর দিকে। বাস্তবে যতগুলা আজ পর্যন্ত বাউলের হিট গান রয়েছে, যে কোনো মানে এমন কোনো গান যদি আমরা এক, এক সিরিয়াল ধরে আমরা বলে যাই, প্রতিটি গানেই হয়তো হিট করেছে ছায়ারানীর কণ্ঠে। প্রতিটি গানে আমরা ছোট্টবেলা থেকে যে গানগুলো শুনে আসছি, চাপা ফুলের ঝকমারি, কথা দিয়ে বন্ধু কেন তুমি এলে না, অনেক এরকম মাটির ভিতরে হবে ঘর, অনেক যেগুলো।
হ্যাঁ, প্রচুর অ্যালবাম আছে, প্রচুর। অডিও, আগে তো অডিও ছিল, অডিও করতে হলো ভিডিও, ভিডিও করতে এখন ইউটিউব চ্যানেল।
আচ্ছা, ইউটিউব চ্যানেল। আগে তো ক্যাসেট সিস্টেম ছিল, ক্যাসেট অনেক ছায়ারানীর কণ্ঠে অনেক গান রয়েছে, যেগুলো হয়তো আমরা যদি এখন শুরু করি এখন থেকে হয়তো সন্ধ্যা পর্যন্ত শেষ হবে না, ভিডিওটা এক ঘন্টা থেকে প্রায় তিন চার ঘন্টা হয়তো শেষ হবে না।
শেষ হবে শেষ হবে।
ছায়ারানী তো হিটের পর হিট,
আর নতুন করতে যাচ্ছি।
হ্যাঁ,
হিটের পর হিট যে গানগুলি দিয়েছেন, আর এখনো পর্যন্ত আমাদেরকে হিট গান দিয়েই চলেছেন, মানে
আরো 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 রেকর্ডিং করছি নতুন, হ্যাঁ নতুন আরো জিএম দিতে যাচ্ছি, রেকর্ডিং করবো, চলছে।
এখনো রেকর্ডিং চলছে। আচ্ছা স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞেস, এখনো পর্যন্ত আনুমানিক আপনার বয়সটা কত হতে পারে?
বয়স আমার প্রায় ষাটের দিকে এসছে।
ষাটের কাছাকাছি। এখনো কিন্তু গলা যেমন তেমনি আছে। আমার মোবাইলে গান শুনি, স্টেজে পারফরমেন্স করেন, আগে যেমন গলা ছিল এখনো সেম এরকমই গলা আছে। সেই একটা দেখবে কোথায় রয়েছেন হিন্দি গানের গায়িকা, বিশিষ্ট গায়িকা ছিলেন লতা মঙ্গেশকর, তেনার বয়স আশি প্লাস ক্রস করে গেল, কিন্তু যখন গান করেন মনে হয় যেন স্লো প্লাস মেয়ে গান করছে, ওরকমই মনে হয়। তো ছায়ারানীর কণ্ঠটা ঠিক তাই, এখনো পর্যন্ত যিনি গান করেন, স্টেজে পারফরমেন্স করেন, আগে যেমন তার গান শুনেছেন এখনো পর্যন্ত ঠিক সেরকমই গান হয়। এটা আপনাদের ভালোবাসা বলুন আর ভগবানের আশীর্বাদ বলুন, যা ধরবেন সেটা আপনারাই দুটো নিয়ে এসেছেন। তো এই যে এই গান জগতে বাউলে এখনো পর্যন্ত আপনার মনে হয় যে এখন আগের থেকে এখন কিছু ডিফারেন্স, পার্থক্য কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আগে যে বাউল হয়ে গেছে গেয়েছি আমরা, যেভাবে আসর করেছি, যেভাবে মানুষের কাছে পৌঁছিয়েছি, এখন কিন্তু অনেকটা অন্যরকম হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এখন প্রত্যেকটা মানে প্রত্যেকটা ইয়ে দেখছি গানগুলো যেমন সে একটু মডার্ন হয়ে গেছে।
মডার্ন টাইপের। তো আগের বাউল আর এখনের বাউল থেকে মানে পার্থক্যটা আপনার কেমন মনে হয়?
আগের বাউল ছিল সত্যি, আগের বাউল আলাদা, সেই বাউলের সঙ্গে এই বাউলের এখন এখনকার যেটা মানে নতুন সব যেগুলো হয়েছে বা চলছে এগুলোর সঙ্গে তুলনা করে এগুলো আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো এখনকার
আর বাউল এখন বাউল কোথায়, বাউল কই, বাউল করছে কে?
বাউলটা ছিল আগে,
বাউলটা আগে যদিও ছিল, আগে যেমন আমাদের দেবীদাস ছিল, উনি যা হোক আমাদের বাউলের মধ্যে আমাদের কবি একজন ছিলেন, ওর গান আমি প্রচুর করেছি দেবীদাসের।
আচ্ছা, দেবীদাস, মানে হিট গানগুলো তাহলে কারোরই যতগুলো হিট গান রয়েছে দেবীদাসের।
হ্যাঁ, দেবীদাস দেবীদার প্রচুর গান করেছি আমি।
আচ্ছা,
আর এখন যে ধরুন এখন সব গানগুলো তো অন্যরকম হচ্ছে, তা বাউলের সম্পূর্ণ ধরতে গেলে এখন আমি এখন বাউলের এটা রেখেছি।
হ্যাঁ,
তাছাড়া এখন যে যতগুলো শিল্পীর কাছে শুনবেন কিন্তু এই বাউলের ধাঁচা আর কারোর কাছে পাবেন না।
বাউল গান তো নাই, এখনকার যে শিল্পীগুলো উঠছে প্রত্যেকটা শিল্পীর এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, খালি এখন মানে স্যাড গানে ইয়ে করে দিয়েছে পুরো পুরুলিয়া পুরুলিয়াটাকে।
হুম
বাউল জিনিসটা যে আমাদের যে একটা সংস্কৃতি ছিল ঝুমুর বাউল, এই জিনিসটা তো এখন গানের মধ্যে নাই, ঝুমুরও নাই বাউলও নাই, প্রায় লুপ্তর পথেই বলতে গেলে এরকম, প্রায় লুপ্তর পথে।
হুম হুম না, অনেকে বলে বলে স্যারদি তুমি এতদিন ধরে পুরুলিয়া জেলায় বাস করলে কিন্তু পুরুলিয়ার কিছু করতে পারলে না।
হুম,
বলি না, হলো না, হলো না।
সাধারণত আমরা জানি বাউল বলতে নদিয়া, বীরভূম, এগুলো এই ডিস্ট্রিক্টগুলোকে জানা যায়। পুরুলিয়ার নামটা ঠিক অতটা সুনামধন্য নয়, কিন্তু আপনার জন্য যেহেতু পুরুলিয়া ডিস্ট্রিক্ট যদি বলে যে এই গানটা কণ্ঠটা কার, ছায়ারানীর, কোথায় বাড়ি? পুরুলিয়াতে, এই জিনিসটা উঠে আসে,
হ্যাঁ সত্যি আমার জন্ম যদি বীরভূমে, কিন্তু পুরুলিয়া আমাকে প্রত্যেকটা মানুষ পুরুলিয়া বলেই জানে।
পুরুলিয়াতেই জানে। এই বাউল অ্যাকচুয়ালি আমরা বাউল গানটা জানি নদিয়া, বীরভূম এই ডিস্ট্রিক্টের বিখ্যাত বাউল গান
হ্যাঁ, কিন্তু শিল্পী প্রত্যেক জায়গার মানুষই জানে যে পুরুলিয়া জেলার শিল্পী,
একদম। যদি কেউ কোনো কথা জিজ্ঞাসা করে যে মাটির ভিতরে একদিন হবে ঘর গানটি কার, ছায়ারানীর, কোথায় বাড়ি? পুরুলিয়া।
সে কথাটাই বলছি।
যাক, এটাই পুরুলিয়াবাসীর গর্ব, এটাই পুরুলিয়ার ধন্য যে আমাদের যে ঝুমুর যে বাউল আজ লুপ্তর পথে গেলেও ছায়ারানীদি তার কিছুটা হলেও মান রাখতে পেরেছে, এটা একটা গর্বের বিষয়।
তো ছায়ারানীদির কাছে যখন এসেছি আজকে, তো কিছু গান কিছু কথা হবে কি, যদিও ছায়ারানীদি আহ চলেছি মন্দিরে, তো এই গানটি যদি আমাদেরকে দু লাইন শোনান একটু।
আচ্ছা আচ্ছা। সাজিয়েছি পূজার ডালি, সাজিয়েছি পূজার ডালি, মালা গাঁথি নাই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর, দীপ জ্বালি নাই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর, দীপ জ্বালি নাই। হৃদয় কুসুম চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন, হৃদয় কুসুম চন্দন বিন্দু মাত্র করেছি আয়োজন, ইন্দ্রিয়গণ হয়ে জাগরণ, ইন্দ্রিয়গণ হয়ে জাগরণ, পঞ্চভূতে বাঁধল লড়াই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর, দীপ জ্বালি নাই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর, দীপ জ্বালি নাই। সাজিয়েছি পূজার ডালি, সাজিয়েছি পূজার ডালি, মালা গাঁথি নাই, ধূপ জ্বেলেছি মন্দিরে মোর, দীপ জ্বালি নাই।
কে ছিলেন ইনার লেখক? লেখকটা কে ছিলেন?
লেখক অনেক কবি ছিল এদিকে, মানে
আপনি যে গানটা ফার্স্ট গেয়েছিলেন চাপা ফুলের ঝকমারি, দেবীদাস, আর এখন যেটা গানলে ধূপ জ্বেলেছি মন্দিরেতে,
দেবদাস, এটা হচ্ছে ভবপাগলা,
আচ্ছা আচ্ছা, ভব পাগলা, তারা বীরভূমের নাকি পুরুলিয়ার?
না ওই কালনা কাটোয়া,
আচ্ছা আচ্ছা, তো কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
ওটা পড়বে কাটোয়াটা, ওটা পড়বে মানে নবদ্বীপ পড়বে,
নবদ্বীপ। মানে আপনার যতগুলো গান সব লেখক ওদিকের, নদিয়া বীরভূম ওদিকের লেখক, পুরুলিয়ার লেখক নেই।
কালনা কাটোয়া, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ নদিয়া বীরভূম, নদিয়া লেখক হচ্ছে দেবীদাস, দেবীদাস, হ্যাঁ না দেবীদাস দেব গেছে।
দেবীদাস তিনি এখন বর্তমানে বেঁচে আছেন নাকি? আচ্ছা, মানে লোক ছিল পুরুলিয়া ভ্রমণ করেছেন।
হুম। তারপরে হ্যাঁ, তারপরে মানে আমি পুরুলিয়া জেলার মধ্যে দয়াল দত্তরও করেছি, আর বিমল সহিসেরও গান করেছি, এবং চিত্ত ব্যানার্জি ওরও গান করেছি, এবং আমার আমার যে স্বামী ছিলেন কৃষ্ণ দাস, ওরও আমি গান করেছি।
আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে মানে তিনি তখন মনে হয়,
হ্যাঁ, উনি এখন গত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যখন আপনার স্বামী কি কৃষ্ণদাস বাউল, তার গান যখন আমি অনুরোধ করি, যিনি এখন যেহেতু বর্তমানে আমাদের মাঝে নেই, তো তার জন্য আমরা সবাই দুঃখিত, শোকাদের আমি শুনেছি, তো ঠিক কনফার্ম হয়েছিলাম না, তো আমি আপনাকে অনুরোধ করবো যে তার একটা গাওয়া আমাদেরকে গান শোনান, তার লেখা, তার গাওয়া যে কোনো একটা গান।
বাউল যে জেনেছে সেই বুঝেছে, সেই বুঝেছে সারা সার, এই বাউলের আউল কথা কি বা চমৎকার, মুড়ি হায় রে হায়, এই বাউলের আউল কথা কি বা চমৎকার, যে জেনেছে সেই বুঝেছে, সেই বুঝেছে সারা সার, এই বাউলের আউল কথা কি বা চমৎকার, মুড়ি হায় রে হায়, এই বাউলের আউল কথা।
স্যারের দিকে একটাই অনুরোধ যে আপনি যে এতগুলো গান গাহেন, বেশিরভাগ কোন স্টুডিওতে গান?
আমি স্টুডিও বলতে দেখুন অনেক স্টুডিও করেছি।
আচ্ছা,
প্রথম করেছি মাইতি, মাইতি কোম্পানি চাপড়ে যাবে।
মাইতি স্টুডিও, ওই চাপা ফুলের যত্ন।
তারপরে here voice, মাটির ভিতরে হবে ঘর।
আচ্ছা,
তারপরে করেছি চয়েস কলকাতা,
কলকাতা, কলকাতাতেও গিয়েছেন?
হ্যাঁ কলকাতা, কলকাতা চয়েসে করেছি। তারপরে করেছি গোল্ডিক্স কলকাতা, সবগুলো কলকাতা।
গোল্ডিক্স কলকাতা,
তারপরে করেছি জিএমডি কলকাতা, তারপর টিসিরিজ।
জিএমডি মুম্বাই, মুম্বাইতেও গিয়েছেন?
হ্যাঁ, বোম্বেতে না, ওটা মানে কলকাতা থেকেই হয়েছিল ওটা।
মুম্বাইতে কোন গানটা রেকর্ডিং করেছিলেন? কলকাতা থেকে কোন গানটা হয়েছিল ওটা?
হ্যাঁ, ওটা ওই যে কচি ডাবের রসের কষ লেগে যায়, মিঠা লাগে জল খেলে, কত মজা আছে গাছে জন্ম।
আচ্ছা, গানটা যদি, আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের দিদি কলকাতা দুর্গাপুর গিয়েছিল?
হ্যাঁ, দুর্গাপুর তো ওই তো বলে
দুর্গাপুর, কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এমন কোনো মানে স্টুডিও নেই যে স্টুডিওতে দিদি গান করেন নাই। তো সারানিতির কণ্ঠে বাউল গান শুনে এসেছেন। তো আজকে আমি যখন সারানিতির বাড়ি আসছিলাম, একটা গান শুনে আসছিলাম, ভাটিয়ালি গান বললাম, দরিয়ার মাঝিরে। তো আমি দিদিকে অনুরোধ করবো গানটা যেন দুপুরে আমাদের মাঝে উপস্থিত উপস্থাপন করেন।
দরিয়ার মাঝি রে মন মজাইলি রে, এবার চলো দেশে যাই। দরিয়ার মাঝি রে মন মজাইলি রে, এবার চলো দেশে যাই, এবার চলো দেশে যাই। ও মাঝি ভাই, ইরা পিঙ্গলার ঘর ঘুনে করলো জড় জড়, বত্রিশ বন্ধনের উপর জোড়া রে, জোড়ার ওপর জোড়া রে, পবন কাষ্ঠের বৈঠা রে, জোড়ার ওপর জোড়া রে, পবন কাষ্ঠের বৈঠা রে, বাজার লুটিল ছয় চোরাই। ও মাঝি ভাই এবার চলো দেশে যাই। তরিয়ার মাঝি রে মন মজাইলি রে, এবার চলো দেশে যাই। হায় রে এবার চলো দেশে যাই।
এবার চলো দেশে যাই।
অশেষ অশেষ ধন্যবাদ ছায়ারানীদিকে আমাদের গান গান শোনার জন্য। বাস্তবে স্টুডিওতে তিনি রেকর্ডিং এ যেমন গান, বাস্তব কণ্ঠে একটু বুঝতে পারবেন না যে স্টুডিও গাইছেন নাকি এরকম খালি গলায় গাইছেন, একদম same to same studio studio same performance যেমন আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো নমস্কার, আমি আরো যাচ্ছি। আমার কুড়ি তারিখে আরো ঘুরে রেকর্ডিং হচ্ছে, জিএমডি কোম্পানি থেকে আমি বের করছি নতুন গান।
নতুন গান, গানটা যদি আমাদের পেছনে এক লাইন শোনা, কারণ এখন দেখবেন হয়তো আপনি নতুন গান রেকর্ডিং করতে যাচ্ছেন, এখন এমন দিনকাল পড়েছে একটু হয়তো আপনার কোনো গান পেলো তো সেটাকে কপি করে অন্য শিল্পী পেস্ট করে দিবে, এরকম এখন সিস্টেম চলে এসেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্য আমি এখন গানগুলো গাইছি না, তো আমি বলে দিচ্ছি যে আমি যাচ্ছি, রেকর্ডিং করছি আর কি।
আচ্ছা, মানে কোন চ্যানেল আসবে গানটা?
এটা ইয়ে জিএমডি।
GMD channel.
হ্যাঁ জিএমডি।
তো যাই হোক, জিএমডি চ্যানেল আসবে গানটি
গানগুলো এখন আমি নতুন এখন শোনাবো না।
না বাস্তব না শোনা ভালো, কেন এখনকার এমন দিনকাল চলছে হয়তো আপনার একটা লাইন পেলো তো
হ্যাঁ হ্যাঁ, সুরটা একটু সুরটা নিয়ে আর কি এখন মানুষের ভেঙে অনেক কিছু করছে, কপি করছে।
কপি করে দিচ্ছে। যাই হোক, তো নতুন গান আসছে, শুনতে পাবেন, রেকর্ডিং এ যাবেন দিদি, জিএমডি চ্যানেল আসবে গানটা, তো তখনই শুনে নেবেন গানটা।
হুম
কেন এখন এখন আর দিনকাল যে এরকম একটু যদি একটা কোনো সুর একটা কোনো লাইন পায়, এখনকার শিল্পী কপি করতে আসবে থাকবে না।
হুম,
তো যাওয়ার আগে আমি স্যারদের কাছে তিনটি গান শুনবো, যেগুলি ছোট্টবেলা থেকে শুনে শুনতে শুনতে আমরা বড় হয়েছি ছোট্টবেলা থেকে, আপনারাও শুনেছেন। আর ছায়ারানীদির কণ্ঠে যে তিনটা গান আমি শুনবো সেই গানটা হলো একদিন মাটির ভিতরে হবে ঘর, আর আনন্দে ভরা এমন হিয়ায় উথলে গানটি, আরো শোনা বন্ধু। এই তিনটা গান আমি সারা সাথে কণ্ঠে শুনবো। তো মাঝে মধ্যে কথা মাঝে মধ্যে গান, কেন একলা তাহলে গান বলে গানটাও ভালো লাগবে না, কিছু কথা কিছু না হলে তারপরে আমরা সাক্ষাৎকার করবো। আর যার সহযোগিতায় যার সাপোর্ট আমি আজ ছায়ারানীদির কাছে এসেছি তাকেও তুলে ধরবো আপনাদের সামনে, সেই মনোজ দা, তাকে তুলে ধরবো। তার সহযোগিতা না থাকলে তো আমি ছায়ারানীদির সঙ্গে দেখা করতে পারতাম নাই। সত্যি তাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। তো তাকেও তুলে ধরবো ক্যামেরার সামনে, তাকে ছায়ারানীদির পরে গানটা শুনেলি ও শোনা বন্ধুর গানটা একটু যদি হয়।
কোনটা? তোমায় আমি দিনে রাইতে, তোমায় আমি দিনে রাইতে খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথা রইলা রে। তোমায় আমি দিনে রাইতে, তোমায় আমি দিনে রাইতে খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথা রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, এ জীবন গেলে আমার সোনা বন্ধু রে, যদি না পাই তোমারে আমার সোনা বন্ধু রে, তুমি কোথা রইলা রে।
আজ সত্যি একদম পিওর খাসির মাংস কাছে পাই গেছি, মানে এত সুন্দর কণ্ঠস্বর হবে একদম, এত সুন্দর গান, এত সুন্দর গলার কণ্ঠস্বর, মানে ধারণা বাজে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আগেই বললেন যে প্রোগ্রাম করবার থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবে, দল ম্যানেজারের যোগাযোগ করে নেবেন। তো দিদিকে কাছে একটাই অনুরোধ যে এই যে আপনার কোনো গুরু ছিল কি?
নিশ্চয়।
যদি গুরুর নামটা আমাদের সামনে উপস্থাপন করেন।
দেখুন, আমাদের তো গুরু আছে, তো আমার প্রথম গুরু হচ্ছেন নবাসনে ছিলেন হরিপদ গোস্বামী।
আচ্ছা আচ্ছা,
আর আমার যিনি আমার আরো গুরু ছিলেন, গুরু তো আমার আছে, আসল আমার যে গানের গুরু তিনি হচ্ছেন আমার চিন্তামণি দাস।
হ্যাঁ,
এবং
চিন্তামণি দাস, তিনি একজন শিল্পী ছিলেন। চিন্তামণি দাস, ওইটাই চিন্তামণি দাস সারণীতি যিনি পথপ্রদর্শক, যাকে আমরা যার যার জন্য আজ সারণীদিকে কাছে পেয়েছি, এত সুন্দর সুন্দর গান শুনতে পেয়েছি, চিন্তামণি দাস হচ্ছেন সারণীদির গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ চিন্তামণি দাসই হচ্ছেন আমার নিজের ঠাকুমা এবং আমার গানের গুরু।
তিনি বর্তমানে বেঁচে নেই।
না, আর আমার বাবা ছিলেন রামানন্দ দাস, উনিও শিল্পী ছিলেন।
চিন্তামণি চিন্তামণি দাসের একটা বাউল গান আপনার মনে আছে? যেকোনো
হ্যাঁ, পুরোনো গান ওগুলো সব এখন খেয়াল নেই।
শোনেন না।
আর এখন এখন সেই আমাদের পুরুলিয়া জেলায় একটু মডার্ন হয়ে গেছেন,
আমি একটাই জিনিস ভাবি মনে মনে যে এত আপনার হিট গান, এত গান রয়েছে, কিন্তু তার মধ্যে যে পুরোনো গানগুলো আপনার মনে রয়েছে এটা এক ধন্য। এত এত গান আপনার হিট করেছে, প্রতিটা গানে হিট, যটা গান গেয়েছে প্রত্যেকটা গান এমন একটা গান যে গানটা ফ্লপ কেটেছে, কোনো গান ফ্লপ কাটে না। কিন্তু এতগুলো গানের মধ্যেও যে আপনার গানগুলো মনে রয়েছে এটাই ধন্য। আজও পর্যন্ত আপনার কতগুলো গান হতে পারে আনুমানিক যতগুলো গান রেকর্ডিং করেছে?
আমার মানে আমি অনেক হয়ে গেছে।
হাজার দু হাজার ক্রস হয়ে যায়, হাজার দু হাজার ক্রস হয়ে যায়, প্রতিটা গানেই হিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখনো পরেই গেছে, একটা গানও এখনো পর্যন্ত ফ্লপ যায়নি, একটা এখনো গানও যে একটা গান ফ্লপ কেটেছে, একটা গানও ফ্লপ কাটেনি।
আর এখন করেই যাচ্ছি না, এখন চলছে।
তো
তবে এই গানটা সত্যি সারা বিশ্বে মানুষে জেনেছে, বিশেষ করে এই মাটির ভিতরে
এই গানটার জন্যই পরিচিত আপনি, মাটির ভিতরে হবে ঘর। গানটা কার লেখা ছিল?
দেবদাস।
আচ্ছা,
একদিন মাটি একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরায় উপশিরা ছিন্ন ভিন্ন হবে, রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরায় উপশিরা ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওই উপর। ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর। এত সাধের মানব জন হেলাতে হারালে, আত্মায় উদ্ধারের চেষ্টা কবু না করিলে। এত সাধের মানব জন হেলাতে হারালে, আত্মায় উদ্ধারের চেষ্টা কবু না করিলে। অধম দেবী বলে সুখে হরি হরি বলো মুখে, অধম দেবী বলে সুখে হরি হরি বলো মুখে, অন্তরে রাখো অন্তর। ওরে মন কেন বাঁধো দালান ঘর। একদিন মাটি একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর।
সত্যি এই গানটা যতদিন ইউটিউবে থাকবে ততদিন মনে পড়ে যে গানটা ছায়ারানী গেয়ে গেছে। বাস্তবে টাকা পয়সা ঘর বাড়ি দোতলা তিনতলা বাড়ি আমার আছে, সেই যখন মারা যাবেন আপনার শরীর থেকে সমস্ত বস্ত্র খুলে সে একমাত্র বস্ত্র দিয়ে আপনাকে মাটি তুলেই যেতে হবে। বাস্তব করে যদি গানটা কার লেখা ছিল বললেন, তিনি যে গানটা আমাদের লিখে গিয়ে গেছেন আর ছায়ারানী যে গেয়ে গেছে, ছায়ারানী বর্তমানে এখন বেঁচে রয়েছেন, সবাই সারা জীবন বেঁচে থাকবে কি নেই, আমরা একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবো, কিন্তু তার কণ্ঠে যে সবাইকে যেতে হবে, কেউ অমর নয় পৃথিবীতে।
দেবদাস, সবাইকে যেতে হবে।
কিন্তু আমাদের মধ্যে যে গানগুলো গেয়ে গেছেন একদম বাস্তব জিনিসকে বুঝিয়ে দিয়ে গেছেন যে একদিন মাটির ভিতরেই হবে, বাস্তবেই কি হবে কি দালান ঘর দিয়ে। তো ছায়ারানীদির আপনারা বাড়িটাও দেখতে পাবেন ইউটিউবের ভিডিওর মধ্যে যে তিনি কেমন বাড়ির মধ্যে রয়েছেন, এত বড় শিল্পী হয়েও কেমন বাড়ির মধ্যে রয়েছেন আর কেন তিনি গানটা করেছেন, বাস্তবে গানটা গেয়েছেন আর বাস্তবে সেই জীবনের সঙ্গেই আজও পর্যন্ত লড়াই করে বসবাস করে যাচ্ছেন। সত্যি এগুলো শিল্পীর আহ হয়তো বাস্তব জীবন। আপনারা অনেক হয়তো মনে মনে ভাববেন যে ছায়ারানী এত বড় শিল্পী কেমন বাড়িতে থাকেন, কি কিভাবে তার জীবনযাত্রা শুরু করেন, কেমন তার জীবনী, কেমন ভাবে তিনি তার জীবনটা কাটাচ্ছেন। কিন্তু বাস্তবে যেমন গান গেয়েছেন বাস্তবে জীবনটাও তিনি সেরকম ভাবেই কাটাচ্ছেন বাস্তবে। তো যাই হোক, আমরা দেরি করবো না, আপনারা কথা দিলাম যে তিনটা গান, তো দিদির কণ্ঠে দুটা গান হলো আর একটা গান শুনবো, আনন্দে ভরা মন।
ওই গানটা আমাদের কাছে শোনাই, আর আমরা এই সাক্ষাৎকার পর্বটা শেষ করবো।
আমার আনন্দে ভরা মন, আনন্দে ভরা মন, হে আয়ু থলে তুমি আসবে বলে, তুমি আসবে বলে। আশা পথ চেয়ে, আশা পথ চেয়ে আছি গো বসে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে। স্বাগত জানাবো ধূপ প্রদীপ জেলে, বাড়ি ধারা ঢেলে। স্বাগত জানাবো ধূপ দীপ জেলে, বাড়ি ধারা ঢেলে। ময়ূর পাখা দুলাইব, ময়ূর পাখা দুলাইব মুখ কমলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে। আমার আনন্দে ভরা মন, আনন্দে ভরা মন, হে আয়ু থলে তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে।
যাই হোক, অশেষ অশেষ ধন্যবাদ ছায়ারানীদিকে আমাদের এতক্ষণ সময় কাটানোর জন্য। আর এই যে গানগুলো বললো, আমিও যখন হয়তো শিল্পী ছৌ নাচ করি, যে অনেক অনেক আপনার গান ছৌ নাচে আমরা চালাই। একদিন মাটির ভিতরে হবে করে যে এখন যে গানটা বলুন এই গানটা, আর যখন আমরা সভা বন্দনা করি, ভজন যাকে বলে, আপনার ওই গানটা তুলে ধূপ জ্বেলেছি মন্দিরে। যাই হোক, আর ছায়ারানীদিকে আর সময় নেবো না, আমাদের মধ্যে অনেক সময় কাটিয়েছেন। তো ছাড়া যাওয়ার আগে আমি একটা কথা জিজ্ঞেস করবো যে এতগুলো আপনি গান রেকর্ডিং করেছেন, আপনার প্রিয় গান কোনটা? সব থেকে প্রিয়, যেটা আমার ভালো লাগে।
আর সব থেকে দেখো, আমার বলতে কিন্তু আমি যতগুলো গান করেছি, আমার কোনো গান কিন্তু মানে হ্যাঁ,
না, গান কি কোনোদিন খারাপ হয়? গান খারাপ হয়, তার মধ্যে যতগুলো গান আমার এটা গাইতে ভালো লাগে, এটা প্রিয় লাগে, ওটাই তো।
আমি কোন গানটা আমি বলবো, আমি প্রত্যেকটা গান আমাকে ভালোবাসে, আমার প্রত্যেকটা গান আমি নিজেকে নিজে খুব ভালো লাগে।
তার মধ্যেও তো একটা গান আছে যে হ্যাঁ, এই গানটা আমি আমার বেশি পছন্দ করি, বেশি গাইতে ইচ্ছে করে,
আমি তো এই গানটাই বেশি পছন্দ করি, মাটির ভিতরে।
মাটির ভিতরে যেহেতু এই যে এই গানটা আপনার কাছে এতদূর নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা।
যাই হোক, তো ঠিক আছে, আর দেরি করবো না। আর যার জন্য আমরা এসেছি, যার সহযোগিতা এখানে উপস্থিত হতে পেরেছি ছায়ারানীদের কাছে, তাকেও আমরা ডেকে নেবো। মনোজ দা একটু কাছে আসো, একটু আসো, কারণ আপনাকে না তুলে ধরলে হবে কিনা, কারণ আপনার সহযোগিতায় ছায়ারানীদের কাছে আজ পৌঁছতে পেরেছি। আসুন আসুন। আজ এই না এই মানুষটার জন্য আজ আমি ছায়ারানীদের কাছে আসতে পেরেছি, উপস্থিত হতে পেরেছি। সত্যি এই মানুষটাকে আমার ধন্যবাদ না জানালে হয় না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে, Monalisha Official Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে।
ওই মানুষের জন্য আজ দিদির কাছে উপস্থিত হয়েছি। মনোজ দা যখন কাছে আইলো, আজ তিনজনে একসঙ্গে আছি, তো ছায়াদির কাছে আপনাকে কথা দিয়েছিল তিনটে গান, ছায়াদিকে অনুরোধ করবো আর একটা গান, যেহেতু আমরা তিন লোক আজ একসঙ্গে রয়েছি, মনোজ দার সঙ্গে রয়েছে, ছায়াদির রয়েছে, আমিও রয়েছি। তো দিদিকে অনুরোধ করবো দিদির পছন্দের মতো একটা গান যেন আমাদেরকে শোনানো হয়, হিট গান বাউল।
তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। ফাল্গুন মাসে গেলা বন্ধু চিঠি দিলা না, চৈত্র মাসে রোদের জ্বালা সইতে পারি না। ফাল্গুন মাসে গেলা বন্ধু চিঠি দিলা না, চৈত্র মাসে রোদের জ্বালা সইতে পারি না। বৈশাখ মাসে দারুণ ঝরে মন যে আমার কেমন করে, বৈশাখ মাসে দারুণ ঝরে মন যে আমার কেমন করে। জ্যৈষ্ঠ আষাঢ়ে এই দুটি মাস কাটিলাম কাঁদিয়া রে, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া।
নমস্কার, অশেষ অশেষ ধন্যবাদ ছায়াদিকে। তার গান হয়তো শেষ হবে না বললে, এত তো হিট গান রয়েছে, একটার পর একটা মনে পড়েই যাবে তার হিট গান। তো আর আমরা ভিডিওটা বেশি বড় বড় করবো না। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছায়াদিকে।